বিজয় দিবসে মহান বিজয় প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন সম্মানিত পুলিশ সুপার নীলফামারী জনাব সাইদুল ইসলাম। চিত্রাঙ্কন প্রতিযোগিতার পরপরই শুরু হবে গল্প লিখন প্রতিযোগিতা। ছোট গল্প লিখন প্রতিযোগিতায় সকলেই অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মূলত দুইটা বিষয়ের উপর করেছি, বিজয় দিবস এবং জুলাই গণ অভ্যুত্থান। এই দুটো বিষয়কে কেন্দ্র করে আমরা আজকের এই আয়োজনটা করেছি। আজকের আয়োজনে চিত্রাঙ্কন প্রতিযোগিতা রয়েছে, কুইজ প্রতিযোগিতা রয়েছে এবং ছোট গল্প লিখন।
এখন শুরু হবে কুইজ প্রতিযোগিতা।
এই তিনটা বিষয়ের উপর বাচ্চাদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি।
সকলে প্রস্তুত থাকবেন, আমি বলা মাত্রই
পরিবর্তনের মধ্য দিয়ে আমরা অনেক কিছু প্রত্যাশা করছি। আমাদের ছেলেমেয়েরা সুন্দর একটি দেশ পাবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে সবার অধিকার সমান থাকবে, যেখানে সবাই সুন্দরভাবে বেড়ে উঠবে তাদের যোগ্যতা এবং তাদের মেধা দিয়ে। আমরা আশা করছি আজকের এই আয়োজনের মধ্য দিয়ে প্রত্যেকটি শিশু তারা সুন্দরভাবে, যেমন আজকের এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতার মধ্য দিয়ে তারা নিজেকে জাজ করবে যে তাদের অবস্থা কি, এবং তারা এখানে কম্পিটিশনে অংশগ্রহণ করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমাদের সবাইরই আপডেট হওয়া দরকার। আসলে কম্পিটিশনের মধ্য দিয়েই সেটা আমরা বুঝতে পারবো, এবং যার জন্য আমাদের ছেলেমেয়েরা আজকে এখানে অংশগ্রহণ করছে। তারা সবাই পুরস্কার পাবে তা না, সবার অংশগ্রহণটা হচ্ছে মুখ্য বিষয়।
বিভিন্ন বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, তারপরে কবিতা আবৃত্তি, এতে বাচ্চারাও আনন্দ উপভোগ করে, পাশাপাশি আমরাও করি বিজয় দিবসকে অনুসরণ করে। এটাকে।
বুঝবেন এবং শহীদ মিনারের বেদি থেকে নেমে আসবেন। আর যারা অনুরোধ সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের অনুরোধ জানাচ্ছি।
চতুর্থ থেকে সপ্তম শ্রেণী, গ গ্রুপ অষ্টম থেকে দশম শ্রেণী। বিষয়।